এখন খানবাগানে আজকে সেপ্টেম্বরের 2 তারিখ এসছি। এই খানবাগানে আমাদের এই খানবাগানের মালিক নামে পরিচিত, আমি তো একজন মালি Badrul Khan. তো সীমা খানে এখন এই খানবাগানের একটু আগে আপেল পেরে এখন আসছে পেয়ার তুলতে চেষ্টা করছে। আপনি কি করছেন?
আমি পেয়ার পেয়ার পেয়ার
আপনি দেখেন পেয়ারটা দেখেন। ও অনেক সুন্দর তো পেয়ারটা।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখি, আমি জানি পেয়ারগুলো আমার গাছগুলো আমার নিজের হাতে লাগানো, যাতে করে আমার খুবই পরিচিত আমি আসি এখানে। তো দেখুন।
অনেক অনেক পেয়ার আছে, অনেক অনেক পেয়ার, অনেক পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই তো পেয়ারগুলো, এই তো পেয়ার, ওই
আর আজকে অনেকগুলো পেরেছি, আরো অনেক আছে।
ওই তার একটা পেয়ার নিয়ে নিল।
মানে কি বলবো, খুব কচকচে, এগুলি বাংলাদেশি পেয়ারার মতো, বাংলাদেশি পেয়ারার মতো, মানে কি বলবো, খুবই মজা।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে পেয়ার আছে।
আর
তো সীমাকে অনেক ধন্যবাদ আপনার এই যে আপনি এই বাগানের একজন,
আমি এই বাগানের একজন মালিক,
এবং আপনার বাগানের দেখাশোনা কে করে?
মালি Badrul Khan হলো মালি, আর আমি হলাম মালিক।
ঠিক আছে, আমি এখানে মালিক হিসেবে কাজ করছি, ভালোই আছে। তো অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের সবাইকে খানবাগান থেকে আমি Badrul Khan বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।